আসসালামু আলাইকুম। বর্তমানে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগের ক্লাসরুমে। এই বিভাগটি রবীন্দ্রনাথ একাডেমিক ভবনে অবস্থিত। অনেকে রবীন্দ্র ভবন বলে থাকেন। এখানে ব্যবসা শিক্ষা অনুষদের যে বিভাগগুলো আছে সেগুলোই মূলত ক্লাস হয়ে থাকে। এছাড়াও কিছু অন্যান্য বিভাগের ক্লাস হয়ে থাকে। তো বর্তমান আমি একটি বিভাগের ক্লাসে অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা বড় সারি আছে আর একটা ছোট্ট সারি আছে, আর সামনে শিক্ষকদের জন্য বসার জায়গা আছে, আর এখানে একটা ডেস্ক আছে যেখানে বসে টিচাররা তাদের স্পিচ ডেলিভার করেন। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুটো এসি, লাইটের পর্যাপ্ত ব্যবস্থা মোটামুটি আছে, একটা প্রজেক্টর আছে, যদিও এটা বেশিরভাগ সময় ইউজ হয় না। আর এখানে একটা আপনারা বোর্ড দেখতে পাচ্ছেন যেখানে মার্কার দিয়ে লেখা হয়। এখানে কোনো স্মার্ট বোর্ড নেই। আর মূলত এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে দুটো সারিতে মেয়েরা বসে থাকে আর একটা সারিতে ছেলেরা বসে থাকে। মেয়েরা একটু মানে ঘেঁষে ঘেঁষে বসে না আর কি, একটু দূর দূর করে বসে, সেজন্য বেশি জায়গা লাগে তাদের। আর ছেলেরা ঘেঁষে ঘেঁষে করে বসতে অভ্যস্ত। আর এই সারিটাতে যদি সবার উপস্থিতি থাকে সেই ক্ষেত্রে ছেলেরা বসে, আর যদি পরীক্ষা থাকে সেক্ষেত্রে বসে, অন্যান্য সময় বসার প্রয়োজন পড়ে না। তো আপনাদেরকে আজকে আমি এটাই দেখাচ্ছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ক্লাসরুমগুলো কেমন হয়ে থাকে। আপনারা আশা করি একটি ধারণা পেয়ে গিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।